আমার খবর।
শহরের টোটো চালাতে দেওয়ার দাবিতে 14 নম্বর জাতীয় সড়কের রামপুরহাটের বগটই মোড় এবং ভারশালা মোড়ে প্রতীকী পথ অবরোধ করল টোটো চালকরা। রাস্তার যানজট কমানোর জন্য বীরভূমের রামপুরহাট শহরে জোর বিজোড় সংখ্যায় টোটো চালানোর জন্য পদক্ষেপ গ্রহণ করে রামপুরহাট পৌরসভা। গত 1 জানুয়ারি থেকে এই নিয়ম লাগু করা হয়। নিয়ম না মানলেই করা হচ্ছে জরিমানা। টোটো চালকদের দাবি, রামপুরহাট শহর লাগোয়া গ্রামের টোটোর রেজিস্ট্রেশন দিচ্ছে না রামপুরহাট পৌরসভা, তাই তারা শহরে প্রবেশ করতে পারছেন না টোটো নিয়ে। আগামী দিনে তারা টোটো না চালাতে পারলে বড় আন্দোলনের পথে নামতে বাধ্য হবে, হুঁশিয়ারি টোটো চালকদের।
আমাদের এই দাবিটা, এই পঞ্চায়েতের টোটোকে আমাদের ধরছে বলে এই দাবি আমাদের। আমরা কি করে চলবো? পঞ্চায়েত টোটো আমাদের বাজারের মধ্যে না চললে আমরা কি করে চলবো? আমাদের খাবে কি? মানুষ তো আমাদের 200-300 ইনকাম করে, আর পঞ্চায়েত টোটোকে নাম্বার দিবে না কেন? আমাদের যেত টাইম আমার দখল বর্ষাল পঞ্চায়েত যে কোনো টোটো আমার নিয়ম মতো চলছি। আর চেয়ারম্যান আমাদের যেটা বলছে কি পঞ্চায়েত টোটো পৌরসভা চলবে না। হ্যাঁ, আজ হ্যাঁ?
চললে পঞ্চায়েতে চলবে, পৌরসভাও চলবে, একটাই চলবে না, একটাই চলবে না গাড়ি।
পৌরসভা নিয়ম করেছে কি পঞ্চায়েত টোটো পৌরসভায় চলবে না লাগু। তাহলে আমাদের পঞ্চায়েত টোটোটা কোথায় চলবে? আমাদের রামপুরহাট ঘাটের পঞ্চায়েত তো আমাদের একটা পেশেন্ট গেলে পঞ্চায়েতে যাবে, তো হসপিটাল যাবে, একটা এদিকে ছপগঞ্জ যাবে, কেউ স্টেশনে যাবে। পঞ্চায়েত কাল থেকে করেছে। আমরা সেই দাবিতে পথ অবরোধ করি। আমরা সেটা কিসের জন্য করেছি? নাম্বারের জন্য। কি আমাদের চেয়ারম্যানকে বলা হয়েছে কি আমাদের নাম্বারটা যেমন করে দেয় পৌরসভার, আমাদের পৌরসভার নাম্বারটা পঞ্চায়েতকে যেমন করে দেয়, তাহলে পৌরসভা পঞ্চায়েত উভয় পক্ষে চলবো মিলেমিশে আমরা।
তবে রামপুরহাট পৌরসভার পৌরপতি জানান, রামপুরহাট শহর লাগোয়া গ্রামের টোটোদের দেওয়া হচ্ছে রেজিস্ট্রেশন, কিন্তু সেই রেজিস্ট্রেশন পেতে গেলে নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। গ্রাম পঞ্চায়েতের কাছে আবেদন করতে হবে, গ্রাম পঞ্চায়েত পৌরসভাকে সেই লিস্টে পাঠাবে, সেই লিস্ট অনুযায়ী রামপুরহাট পৌরসভা ছাড়পত্র দেবে।
ওদের যে অভিযোগ আছে সেই অভিযোগটা মানে হঠাৎ করে এসে বন্ধ করে দিল। শহরের যে নিয়ম আছে টোটো চালানো, সেই নিয়ম তাদেরকে মানতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে শহরে টোটো চলবে না। এবার যারা করেছিল তারা রেজিস্ট্রেশন করেনি কেন, কাগজ কেন জমা দেয়নি, এটা আমি বলতে পারবো না। কেউ যদি মনে করে অরাজকতা করে এই পৌরসভার আইন মানব না, সেক্ষেত্রে পৌরসভায় শুনবে না, তাদের আইনি ব্যবস্থা হবে। অসুবিধা থাকতেই পারে, কিন্তু অসুবিধা এসে বলতে হবে। এই পথ অবরোধ করে দিলাম, দাবি করলাম, এটা হবে না। দাবি সমস্ত অঞ্চলের টোটো চালক যারা আছে তাদের কাছে আবেদন নিয়েছি এবং আছে তো বোনহাট আছে, নারায়ণপুর আছে, তারপর আয়াস আছে, তাদেরকে তো আমরা কাগজ নিয়েছি, কাষ্টগোড়া মাসরা কাগজ নিয়েছি, তারা রেজিস্ট্রেশন করে চলছে সুন্দর। রেজিস্ট্রেশনও করব না, আইনও মানবো না, আবার অবরোধ করব, সব জিনিস হতে পারে না।
শহরের যানজট কমাতে পৌরসভার তরফ থেকে 1 জানুয়ারি থেকে কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে?
যানজট কমাতে টোটো, দেখুন, টোটো যা ছিল odd even number, odd even চালু করা হয়েছে, জোড় বিজোড়। আজ মনে করেন 2টো পর্যন্ত বিজোড় চলছে, আবার 2টো থেকে কাল দুপুর 2টো পর্যন্ত জোড় চলবে। তাহলে কি হবে, যে টোটোর সংখ্যাটা কমে যাবে, যানজট অনেকটা নিয়ন্ত্রণ হবে।
Paribala Fish Depot, fish merchant commission agent এবং অর্ডার সাপ্লায়ার্স। উৎসব অনুষ্ঠানে যে কোনো ধরনের মাছের অর্ডার নেওয়া হয়। প্রযত্নে শ্যামাপ্রসাদ দাস ওরফে বাবু। যোগাযোগ 9434635465। ঠিকানা সুরুল, শ্রীনিকেতন কিষাণ মান্ডি, Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।